সো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর অনেকেই দোকানে আসতে চাইছেন, দেখুন বারবার ফোন করছেন, হিসাব চাইছেন। আমার ভোকাল কর্ড বসে গেছে, মানে কথা বেশি বলতে পারছি না। তো ভাইয়েরা আছে অলরেডি তিনজন আমার কল সেন্টারে কাজ করছে, তিনজনেই ফোন তুলছে। আরও আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, ওদের সাথে আপনারা কথা বলুন, আপনারা কী নেবেন বলুন, ওদেরকে সব কিছু লিস্ট দিয়ে রেখেছি আমি। কনফার্ম হয়ে গেলে যদি বানাতে চান তারপর আমার কাছে আসুন, এখানে হয়ে যাবে। তো আজকে দেখুন আমরা যাচ্ছি ডেবরা। ডেবরা এক দাদা ভাই খুবই ভালোবাসেন আমাদেরকে, উনি অর্ডার করেছেন বিশ্বাস এবং ভরসা করে যে দাদা ভালো কোয়ালিটির দুটো মনিটর বক্স বানিয়ে দাও পনেরো ইঞ্চি। তো সেই পনেরো ইঞ্চি মনিটর বক্স আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটি। কভারটা দেখুন একদম খুব ভালো কোয়ালিটি। তো এই কভার অর্ডার দিলে আপনারা পাবেন। স্পিকার দিয়েছি অডিওটোন ছশো। আমি বলি আপনাদেরকে যে মনিটর বক্সে পাঁচশো ওয়াট বা সাড়ে চারশো ওয়াট দেওয়াটা বেটার, বাট ছশো কেন? কারণ উনি বলছেন আমি বাড়িতে যে প্রোগ্রামটা করব না, আমরা একটু বেস চাই, সেই জন্য ছশো। ওনার নিজের পছন্দ স্পিকার দেখিয়েছি অডিওটোন ছশো, সাথে টুইটার রয়েছে। আচ্ছা অনেকে বলবেন দাদা এটা মেটাল দিলে ভালো হয়, অবশ্যই। এখন বর্ষার জন্য আমি কলকাতা যেতে পারিনি, তাই মেটালটা আমার শেষ হয়ে গেছে, টিনেরটা দিয়ে রাখছি, আমি পরে এটা দাদাভাই চেঞ্জ করে দেবো। ওকে, এটা মেটাল দেবো, খুব ভালো কোয়ালিটি, একদম অরিজিনাল জেবিএলের যে সাউন্ড সেই সাউন্ড কিন্তু পাবেন। আর কাঠ হচ্ছে আমার নিজস্ব, দেখুন খুব ভালো কাঠ দিয়ে করছি, মেহগিনি কাঠ আছে বাটামগুলো, আর ভেতরে একদম অরিজিনাল ফুল প্লাই দিয়ে, আর বডি কিন্তু দেখুন পেন্টেড বডি, ঠিক আছে। তো খুব ভালো কোয়ালিটির মনিটর বক্স তৈরি করছি বন্ধুরা, যদি বানাতে চান তাহলে অবশ্যই টিএমএস সাউন্ডের সাথে যোগাযোগ করুন। আর আজকে আপনাদেরকে একটা খুশির খবর দেবো, এটা তো গেল আমার দোকান, দেখিয়ে দিই। তিরপল চাপা, বৃষ্টি মাঝে মাঝেই আসছে। দিবেন আজকে ডেবরা যাবে নাকি গো?
হ্যাঁ।
বাবা, ওই জন্য রেডি করছো?
হ্যাঁ, ট্যাবলা ট্যাবলেটটা নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে। ট্যাবলেটটা হাবুল ভাইয়ের কাছে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুজন ভাই কাজ করছে, আর আমার ছেলে মেয়ে দোকানে আছে। আপনারা জানেন ছোট টিএমএস সাউন্ডকে। কি করছো গো বাবা? টেস্টিং করছে? ও একটা স্পিকার পেয়েছে দেখুন, হাতে তৈরি একটা স্পিকার আছে দশ ইঞ্চি চারশো ওয়াট, ওটা টেস্টিং করছে, ঠিক আছে। আচ্ছা এই গেল আমার এখানে দোকান। আর আপনাদের জন্য একটা খুশির খবর দিই, মানে আপনাদের জন্য নয় আমার জন্য খুশির খবর।
ওই কি জানা আগে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, এটা হচ্ছে আমার মেন কাউন্টার, ত্রিপল চাপা আছে। আর আপনারা জানেন যে দোকানের উল্টো দিকে এই যে এখানে কিন্তু বক্সগুলো কালার করে রাখছি। আর খুশির খবর এটাই যে এই জায়গাটায়, মানে এইখানটায় যে কাজটা হয় আমার, দেখুন এখানে অনেকগুলো বক্সে ত্রিপল চাপা দেওয়া, বাট একটা আমি ছোট্ট গোডাউন পেয়েছি। এখানে একটা ছোট ব্যাংক ছিল, ওই ব্যাংকটা বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমি ওই রুমটা নিয়ে নিয়েছি। আর এখানে রেডি হচ্ছে মেগা বেস, মেগা বেসের চলছে কভার পোড়ানো। কভারের ডিজাইন কেমন বলবেন আপনারা কমেন্ট করে। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ। তো এই মেগা বেস কিন্তু যাবে পুরুলিয়া, দাদাভাই কালকে ডেলিভারি নিতে আসবেন। আর যেটা আপনাদেরকে খুশির খবর দেবো সেটা হচ্ছে আমি একটা রুম নিয়েছি। ওদিকটা দেখুন আমার দোকান, ঠিক মাঝে দুটো রুম পড়ে, পাশে হলে ভালো হতো, বাট এটা খালি পেয়েছি, তো এই রুমটা নতুন নিয়েছি। তো রুমের মধ্যে কী আছে আপনাদেরকে ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিলে আপনারা চমকে উঠবেন। তো চলুন সেই দিকটা আমার রুম, আর রুমের দরজাটা খুবই ছোট, বাট এখানে কিন্তু অনেক কিছু জিনিস রেখেছে, আপনাদের দেখাই। কালকে ঢুকিয়ে দিয়েছি। দেখুন এইখানে রয়েছে পনেরো ইঞ্চি মনিটর বক্স, দেখুন কোয়ালিটি। এবং আপনাদেরকে যেটা বলেছি এর ভিতরে কিন্তু কাজ হবে অনেক কিছু। আর এখানে আট ইঞ্চি কিছু রয়েছে, আট ইঞ্চি ছয় ইঞ্চি মনিটর বক্স একদম উপর পর্যন্ত। এখানেও রয়েছে আট ইঞ্চি বক্স, এখানে রয়েছে আট ইঞ্চি পপ বেস, এখানে রয়েছে পাঁচের হাইস, মানে যেগুলো এগুলো হচ্ছে সিঙ্গেল বারো, সিঙ্গেল বারো ইঞ্চি পপ বেস। ওকে, এখানে আট ইঞ্চি পপ, এখানে ডবল বারো ইঞ্চি পপ। আচ্ছা এটা হ্যাঁ দেখুন এখানে পনেরো ইঞ্চি দুটো আরসিএফ বেস কমপ্লিটলি রেডি আছে। তবে এগুলো বন্ধুরা যা দেখছেন প্রত্যেকটা অর্ডার, আমার কাছে কোনো স্টক নেই, আপনারা অর্ডার দেবেন, আমি বানিয়ে আপনাদেরকে ডেলিভার দেবো। ওপরে দেখুন পনেরো ইঞ্চি মনিটর, এখানে বারো ইঞ্চি মনিটর আছে, আপনারা অর্ডার দিলে পাবেন। দাম আমি এই ভিডিওতে বলছি না, আপনারা কমেন্ট করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফোন করবেন আমাদের ছেলেদের নাম্বারে, ওরা বলে দেবে। এখানে একটা রয়েছে বারো ইঞ্চি টু পপ বেস। আচ্ছা এখানে মনিটর, এখানে একটা মনিটর, আর এখানে আমার পুরোনো মেশিনগুলো এনে রেখেছি। আর এইখানে দেখুন একটা সেট আপ রয়েছে, মারাত্মক সেট আপ। এইটা হচ্ছে আট ইঞ্চি টু পপ, তার উপরে আট ইঞ্চি থ্রি মিট কমপ্লিট করবা করলাম। অনেক ধরে আপনারা দেখছিলেন এটা কমপ্লিট করেছি। এর কিন্তু মিডল এয়ার পাস, দেখুন এইখানে এয়ার পাস আছে। ওকে, এ দেখুন এটা কিন্তু মারাত্মক রেজাল্ট হবে, মানে বেস প্লাস স্ট্রোক দুটোই পাবেন। আট ইঞ্চি থ্রি মিট আর হেলিয়ে দেখা, এ দেখুন আট ইঞ্চি থ্রি মিট আর টু এর আট ইঞ্চি পপ বেস। তো এই হচ্ছে ছোট্ট আমাদের গোডাউন। আর এখানে পাখাও রয়েছে, ল্যাম্প রয়েছে, আর এখানে বিছানাপত্র দিয়েছি, এগুলো মিলে মোটামুটি এরা শয়। আচ্ছা বালিশগুলো কোথায়? ওই যে বালিশগুলো পরে ছেলেগুলো এখানে শয় আপাতত, কারণ বর্ষাকাল তো ওদের খুবই অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা যদি টিএস সাউন্ডের কাছে, টিএমএস সাউন্ডের কাছে কিছু বানাতে চান তাহলে অবশ্যই ফাটাফাট আসুন এবং অর্ডার করুন, আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এর মাঝেই ছোটো টিএমএস সাউন্ড আমাকে ডেকে নিয়ে গেল। এখানে আট ইঞ্চি কতগুলো রেডি হচ্ছে দেখুন, পটি হচ্ছে। এই যে প্রথমে যে জয়েনিংগুলো সেগুলো আমরা পটি করে, এরপর ফুল পট্টি হবে, তারপর প্রাইমার হবে, তারপর কালার হবে। দেখুন কালার হয়ে গেছে। বাবু কটা কালার হয়েছে?
একটা দুটো গুনে নি।
হ্যাঁ এখানে একটা, এখানে একটা, দু পিস কালার হয়েছে।
ছড়িয়ে।
তো আবার গাড়িতে করে আমাদের মাল এসেছে বন্ধুরা। তো এটা হচ্ছে আট ইঞ্চি পপ, আপনারা দেখুন। তো দাদাভাই কিন্তু খুব ভালো ফিনিশিং করছেন, যিনি রং করছেন হেভি হেভি করছেন। এরপর কিছু থাকলো এখানে স্যাম্পেল, আপনাদের পছন্দ মতো আমরা রং করে দেব। চারিদিকে খালি মানে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। ওখানে দেখুন কত বক্স আছে, এখানে দেখুন একটা দুটো তিনটে, দেখুন এখানেও রয়েছে বক্স, দেখতে পেয়েছেন? এখানেও রয়েছে। এগুলো কমপ্লিট করা আছে বন্ধুরা, পনেরো ইঞ্চি। ওখানে এলে মনিটর আছে, দেখুন ছাদ পর্যন্ত ঠেকিয়ে দিয়েছি, জায়গা নেই আমার এখানে, বুঝতে পেরেছেন? কত বক্স এখানে দেখুন, কত বক্স। তো বন্ধুরা যদি প্রয়োজন হয়, আচ্ছা নেট পাবেন আমার কাছে, এই নেটটা, ঠিক আছে? যদি প্রয়োজন হয় অবশ্যই টিমের সাথে সাথে যোগাযোগ করুন। তো আবার আমাদের দোকানে যাচ্ছি, আমাদের দোকানে আবার এক গাড়ি, এই যে দাদা ভাই প্রচণ্ড পরিশ্রম করেন। হ্যালো কেমন আছো?
ভালো ভালো।
এইটা আবার কি গো? এই রং করার কি আর কি ডাব্বা ভেঙে দিয়ে পালিয়ে এলে, কি অবস্থা? তো এখানে কি ওয়ানের স্পিকার এসেছে নতুন, তার সাথে জেবিএল এসেছে, কিন্তু এগুলো সব গুঁড়ো পড়ে গেছে, মানে এগুলো ক্যাবিনেট সেন্টারে রাখা হয়েছিল সেই জন্য গুঁড়ো পড়ে গেছে। কি বলছো বলো?
আমার একটু ইয়ে লাগবে।
হ্যাঁ
ব্লুটুথে এই চিপটা দিয়েছি, চিপটা সেই কিরকম একটা দেখ।
ও চলো চলো দেখছি আমি। তো ঠিক আছে, দেখুন একটা মনিটর অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এটা দু নম্বর মনিটর হবে। ওকে, হাতলগুলো পড়াচ্ছিস? আরে দীপেন্দু কি গো, আজকে মনিটরের কি স্পিকার পড়াচ্ছ দেখছি ভালো। বাবা, বক্সের তো বিরাট কোয়ালিটি গো। আচ্ছা প্রথমে বলি, কভারটা কিন্তু সেই লেভেলের আছে বলো। আচ্ছা এরপর দেখুন বাইরে কিন্তু যে কি বলে এটাকে, কালারটাকে বেশ ভুলে যাচ্ছি আমি, বন্ধুরা কমেন্ট করে বলবেন তো আমি ভুলে গেছি। পেন্ট বডি, পেন্টেড কালার যেটাকে বলে। আচ্ছা ব্ল্যাকের উড়ে হয়েছে, এটা একদম প্রফেশনাল, কিন্তু দেশি প্রফেশনাল, মানে দেশি কাতলা মাছের ঝোল আপনারা খেয়েছেন তাই তো দেবেন্দু? এটা হচ্ছে দেশি কাতলা মাছের ঝোল কী রে, মানে আমরা দেশি একদম অরিজিনাল কাঠ দিয়ে, এইসব কাঠের কোয়ালিটি আলাদা। দশ বছরের গ্যারান্টি রয়েছে আমার এই ক্যাবিনেটের, ঠিক আছে। তো এই ক্যাবিনেট দেখেছেন কাঠ দেখুন একদম অরিজিনাল কাঠ দিয়ে ভালোভাবে করেছি। অডিও টোনের ছশো ওয়াট, কত আছে? ছশো ওয়াট। এলাঙ্কি দিয়ে দিচ্ছি। এটা মনিটর বক্স, এরকম একজোড়া মনিটর বক্স বানিয়ে নিন, ফাটাফাটি বাজবে। হ্যাঁ ছশো ওয়াট, ছশো ওয়াট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ওপরে রয়েছে একটা হাইস। আচ্ছা এটা মেটাল দিলে বেটার হয়, বাট আমরা দিয়ে দিয়েছি টিনের হাইস, কিন্তু এটা ভালো কোয়ালিটিতে বাজবে। তো ওটা মেটাল দিলে ভালো হতো, এই মুহূর্তে নেই বলে ওটা দিয়েছি, পরে আমি চেঞ্জ করে দেবো। আর এখানে দিয়েছি অডিও টোন, হ্যাঁ অডিও টোন ছশো ওয়াট দিয়ে দিয়েছি, কারণ কাস্টমারের একটু বেজ লাগবে সেই জন্য এইভাবে দিয়েছি। অনেক ছোটোখাটো প্রোগ্রামও ইউজ করবেন। তো বন্ধুরা যদি এই ধরনের মনিটর বক্স আপনারা বানাতে চান হেভি কোয়ালিটির, তাহলে অবশ্যই কোথায় আসবেন, এই যে টিএমএস সাউন্ডের দোকান।